ইরানের দিকে তাদের চোখ গেছে। গতকালকের খবর হচ্ছে গ্রিনল্যান্ডে তারা হামলা করার পরিকল্পনা করছে। আজকে সারা বিশ্বব্যাপী এই হামলার তারা পরিকল্পনা করে তাদের যে সাম্রাজ্যবাদী অর্থনীতি, সে অর্থনীতি টিকিয়ে রাখার চেষ্টা করছে। এই যে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের এই বাংলাদেশও ওই সাম্রাজ্যবাদীদের আগ্রাসন থেকে মুক্ত নয়। আপনারা ইতিমধ্যেই জানেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটিয়ে আমরা অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ আকাঙ্ক্ষা করেছিল যে এদেশে একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা পাবো, কিন্তু আমরা সেটা না পেয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, তারা এসে জনগণের উপরে আবার সেই স্টিম রোলার চালাচ্ছে। অতীতের শাসক গোষ্ঠীর ধারাবাহিকতা রক্ষা করে তারা আমাদের জনগণের উপরে স্টিম রোলার চালাচ্ছে। আজকে মব সন্ত্রাস, আজকে চাঁদাবাজি, দখলদারিত্ব, বাংলাদেশে মানুষের কোনো নিরাপত্তা নেই। এই যে প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে ঠিক বোধহয় বাসায় ফিরতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু একটি রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার দেশের জনগণের নিরাপত্তা দেওয়া, তার যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কাজের অধিকার প্রতিষ্ঠা করা, সেটা তারা করছে না, করতে পারছে না, করতে ব্যর্থ হচ্ছে। এই যে ব্যর্থতার দায় নিয়ে এই সমস্ত সরকার, আমাদের পার্টির আহ্বায়ক কমরেড আফা মাওলাদ বলতেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ভিন্ন ভিন্ন নাম, একই কাম, ক্ষমতায় যাও, লুটে পুটে খাও। এই লুটপাট সমিতির বিরুদ্ধে এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের শক্তি উত্থান করে সমাজতন্ত্র, সাম্যবাদ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আমাদের দেশের মানুষের মুক্তি আসবে। সেই সংগ্রাম আগামী দিনে আমরা দেশবাসীকে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের এই সমাবেশের সমাপনী বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের সভাপতি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সংগ্রামী সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা কমরেড হারুন রশিদ ভূঁইয়া। বন্ধুগণ, তারপর আমরা এখান থেকে একটা মিছিল নিয়ে পল্টনে গিয়ে তারপর আমাদের কর্মসূচি শেষ করব। এখন সভাপতি বক্তব্য রাখছেন।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, সাম্রাজ্যবাদ বিরোধী বাম জোট সমূহের আয়োজনে আজকের এই সমাবেশে আপনারা জানেন, আমরা মার্কিন সাম্রাজ্যবাদ, যে সাম্রাজ্যবাদ ভেনেজুয়েলায় আক্রমণ করে রাতের অন্ধকারে সেই দেশের রাষ্ট্রপতি তার স্ত্রীকে হাইজ্যাক করে নিয়ে গেছে, সেই হাইজ্যাক করে নিয়ে এখন সেই ট্রাম্প সাম্রাজ্যবাদের প্রধান সেনাপতি ট্রাম্প বলছে যে ভেনেজুয়েলার তেল সম্পদের বিলিবন্টন ব্যবসা বাণিজ্য আমরা করব। এবং উনি গতকাল ডিক্লেয়ার দিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র নয়, আমি নিজে এই তেল ব্যবসা পরিচালনা করব। এই ট্রাম্পের উলঙ্গ পাগলামি, এই ট্রাম্প যে সাম্রাজ্যবাদের প্রধান এজেন্ট হিসাবে সেই যে কাজগুলো করছে, সেই থেমে নাই, সেই বলছে আমি ইরান আক্রমণ করব, আমি কিউবা আক্রমণ করব, আমি কলম্বিয়া আক্রমণ করব, আমি ব্রাজিল আক্রমণ করব। সেই হুঁশিয়ার, সে ক্ষান্ত হয় নাই, তার উন্মাদনা সে চালিয়ে যাচ্ছে। তাই বিশ্বের নিপীড়িত মানুষ যদি এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, তাহলে এই সাম্রাজ্যবাদকে রুখা যাবে না। আপনারা জানেন আমাদের দেশে আজকে যে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, এই গ্যাসের দামে বৃদ্ধির পিছনে মার্কিন সাম্রাজ্যবাদ। আমাদের নোবেল জয়ী আমাদের রাষ্ট্র পরিচালক বর্তমানে ডক্টর ইউনূস প্রথমে সে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গ্যাস সরবরাহের চুক্তি করেছে, কাউকে জিজ্ঞেস না করে। সেই চুক্তির ফলে দাম কিভাবে বাড়ানো যাবে, কিভাবে মার্কিন সাম্রাজ্যবাদের কাছে টাকা যাবে, গরিব মানুষের টাকা, সেই ব্যবস্থায় করার উদ্দেশ্যে সুকৌশলে আমাদের এনার্জি উপদেষ্টা বলেছেন আমরা কোনো দায়ী নয়, দায়ী হচ্ছে খুচরা ব্যবসায়ীরা। খুচরা ব্যবসায়ীরা বলছে আমরা হোলসেল এজেন্টদের থেকে মাল নিই, কারখানা থেকে মাল নিই, তারা মালের দাম বাড়ালে, গ্যাসের দাম বাড়ালে আমাদের কি আসে যায়, আমরা কিছুই করতে পারি না। এই গ্যাসের মূল্য বৃদ্ধির পেছনে মার্কিন সাম্রাজ্যবাদ, এই সাম্রাজ্যবাদের এজেন্ট বাংলাদেশের ডক্টর ইউনূস। আমরা বলতে চাই এই সাম্রাজ্যবাদ শোষণের জন্য সারা পৃথিবীতে যে জাল পেতেছে, সেই জালের বিরুদ্ধে আজকে সেই পাগলামি সে করছে, সেই গ্রিনল্যান্ড আক্রমণ করবে হুমকি দিয়েছে। কারণ ইউরোপ থেকে চীনে যেতে গ্রিনল্যান্ডের অনেক প্রয়োজন। গ্রিনল্যান্ড এখন আর বরফ জমে না, গ্রিনল্যান্ডের ভিতরে অনেক হীরা দস্তা পেট্রোলিয়াম আছে এবং চীনে যেতে ইউরোপ থেকে খুবই সুবিধা, সেই জন্য তার এই গ্রিনল্যান্ড দরকার। এই গ্রিনল্যান্ডের দরকার। এখন যে ছাও সাম্রাজ্যবাদ আছে, সাম্রাজ্যবাদ ফ্রান্স, তারা তাদের টনক নড়েছে। তারা বলছে আমরা নাটো রাখবো না, আমরা নাটো রাখবো না। আমরা বলতে চাই এই মার্কিন সাম্রাজ্যবাদ ক্ষান্ত হবে না এই শক্তি ব্যতীত এবং জনগণের শক্তি ব্যতীত এই ট্রাম্প ক্ষান্ত হবে না, মার্কিন সাম্রাজ্যবাদ ক্ষান্ত হবে না। মার্কিন সাম্রাজ্যবাদ এবার ভিয়েতনাম থেকে পালিয়েছে, আফগানিস্তান থেকে পালিয়েছে, তাকে পালানোর ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থার জন্য আমাদের বাম বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী বাম যে সংগঠন সমূহ আমরা সংগ্রাম করছি, আমরা এই সংগ্রামে আপনাদের সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সকল নিপীড়িত দরিদ্র মানুষ, মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। কারণ সাম্রাজ্যবাদের যে যুদ্ধ, এই যুদ্ধে গরিব মানুষের ক্ষতি বেশি হয়। এই গরিব গরিব মানুষ যদি জেগে না উঠে, এই সাম্রাজ্যবাদ ক্ষান্ত হবে না। আসুন আমরা ক্ষান্ত হই। আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আমেরিকার বাসীকে অভিনন্দন জানাচ্ছি। আমেরিকার জনগণ ট্রাম্পের বিরুদ্ধে খেপে উঠছে, তারা অনাস্থা প্রস্তাব পার্লামেন্টে আনছে। আমরা আমেরিকার সাধারণ মানুষকে অভিনন্দন জানাচ্ছি যে তারা ট্রাম্পের বিরুদ্ধে খেপে উঠছে, অনাস্থা প্রস্তাব আনছে। আপনারা এখানে শুনেছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের ধন্যবাদ। এই মিছিলটি, আমাদের এই মিছিল পল্টন মোড় পর্যন্ত যাবে। আপনারা একটু মেহরবানি করে কষ্ট করে একটু যান মিছিলে, এবং আপনাদের অভিনন্দন জানিয়ে এই সভা এখানে শেষ করছি।